আমার স্বামী পেশায় একজন ট্যাক্সি চালক ছিলেন আমার স্বামীর নাম বিপ্লব তিনি যে মালিকের ট্যাক্সি চালাতেন সেই ভদ্রলোকের বয়স পঞ্চাশের কাছাকাছি হবে কিন্তু তিনি কেন যে বিয়ে করেননি তা আমাদের জানা ছিল না তবে তিনি মানুষের খুব উপকার করতেন এমনকি আমাদেরও তিনি বিভিন্ন সময় টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন আমার স্বামী তো চৌধুরী সাহেবকে তার জীবনের সব কিছু ভাবতেন মনে মনে তাকে ঈশ্বরের আসনে বসিয়েছিলেন কারণ তার মতে চৌধুরী সাহেব না থাকলে হয়তো তাকে ভিক্ষা করে জীবন কাটাতে হতো এই কথাগুলো আমি বিয়ের পরেই আমার স্বামীর মুখে শুনেছিলাম আমার নাম রিনা আমি দেখতে বেশ সুন্দরী ছিলাম আমার স্বামী আমাকে খুব ভালোবাসতেন এবং সবসময় আমাকে হাসি খুশি রাখার জন্য তার চেষ্টার কোনো কমতি ছিল না একদিন আমার স্বামীর মালিক চৌধুরী সাহেব আমাদের দুজনকে রাতে তার বাড়িতে শাহী ভোজের জন্য আমন্ত্রণ জানালেন বলতে গেলে সেই রাতে শুধু আমি আর আমার স্বামী আমন্ত্রিত ছিলাম আমরা তো খুব আনন্দের সঙ্গেই সেদিন রাতে মালিকের বাড়িতে খেতে গিয়েছিলাম সেখানে গিয়ে এত খাবারের আয়োজন দেখে আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে আমাদের ভাগ্যেও কখনো এত সুখ আসতে পারে মালিক আমাদের সঙ্গে বসেই রাতের খাবার খেলেন কিন্তু খাবার খেতে খেতেই হঠাৎ করে আমার স্বামী জ্ঞান হারিয়ে ফেলেন আমার স্বামীর অজ্ঞান হয়ে যাওয়ার পর সেই রাতে মালিক আমার সঙ্গে জোর করে আমার স্বামী একজন সাধারণ ট্যাক্সি চালক হলেও তিনি দেখতে খুবই সুদর্শন ছিলেন আর আমিও দেখতে কোনো অংশে কম ছিলাম না আমার গায়ের রং ছিল দুধে আলতা গরিব পরিবারে জন্ম হলেও আমি ছিলাম অপরূপ সুন্দরী আমাদের বিয়ের পর আমার স্বামীর জীবনে অনেক উন্নতি হতে শুরু করেছিল বিয়ের পর থেকেই স্বামীর মুখে মালিকের অনেক প্রশংসা শুনতাম তিনি বলতেন মালিক নাকি সব গরিব দুঃখী মানুষকে অকাতরে সাহায্য করেন এমনকি আমাদের থাকার জন্য চৌধুরী সাহেব তার বাড়ির পেছনের বিশাল গেস্ট হাউসটাও ছেড়ে দিয়েছিলেন এমন নয় যে আমার স্বামীর নিজের কোনো বাড়ি ছিল না তার একটা ছোট মাটির বাড়ি ছিল গ্রামে কিন্তু আমাদের বিয়ের পর আমাকে দেখার পরেই কেন জানি মালিক আমার স্বামীকে এই প্রস্তাবটা দেন আমাদের বিয়ের পর সেদিনই আমার স্বামী আমাকে প্রথমবার মালিকের বাড়িতে নিয়ে গিয়েছিলেন তার সঙ্গে পরিচয় করিয়ে দেবার জন্য আমাকে দেখার পর চৌধুরী সাহেব আমার স্বামীকে বলেছিলেন বিপ্লব তুই তো এখন সংসারই হয়েছিস তোর দায়িত্ব বেড়েছে আমি যাই না তোর কোনো কষ্ট হোক আমি তোকে নিজের ছোটো ভাইয়ের মতোই দেখি তাই আজ থেকে তুই তোর স্ত্রীকে নিয়ে আমার বাড়ির পেছনে গেস্ট হাউসে থাকবি ওটা তো খালি পড়ে আছে আমার স্বামী প্রথমে লজ্জায় মালিকের এই বড় প্রস্তাবে রাজি হচ্ছিলেন না আসলে আমরা দুজনেই মালিকের এমন অপ্রত্যাশিত প্রস্তাবে কিছুটা ঘাবড়ে গিয়েছিলাম তাই প্রথমে রাজি হতে পারছিলাম না কিন্তু তখন মালিক আমার স্বামীর সামনেই আমার গালে আলতো করে হাত রেখে বললেন দেখো রিনা তোমার স্বামী বিপ্লবকে আমি নিজের ছোট ভাইয়ের মতো স্নেহ করি আমি কি তোমাদের জন্য এইটুকুও করতে পারি না তোমরাই তো আমার সব আর শোনো রিনা তোমার যদি কোনো রকম অসুবিধা হয় তুমি নিঃসংকোচও আমাকে জানাবে আর বিপ্লব যদি তোমাকে কখনো কোনো কষ্ট দেয় তাহলে আমাকে এসে বলবে আমি ওকে ঠিক শুধরে দেব মালিকের এই আন্তরিক কথা শুনি আমরা তিনজনেই একসঙ্গে হেসে উঠেছিলাম তখন আমি মালিককে বলেছিলাম চৌধুরী সাহেব এই জন্যই তো আমার স্বামী আপনাকে এত শ্রদ্ধা করে এবং এত সুনাম করে আজ আমি নিজের চোখেই তার কারণ দেখতে পেলাম আমার কথা শুনে আমার স্বামী আমাকে বললেন রিনা মালিকের পায়ে হাত দিয়ে প্রণামটা তো করো আমি স্বামীর কথা শুনে আনন্দের সঙ্গে মালিকের পায়ে হাত দিয়ে প্রণাম করলাম মালিকের কথা মতোই এর ঠিক দুদিন পর আমরা তার বাড়ির পেছনের গেস্ট হাউসে চলে এসেছিলাম আমি আর আমার স্বামী দুজনেই গ্রাম থেকে শহরে এসেছিলাম তাই শহরে এসে চৌধুরী সাহেবের এত বড় গেস্ট হাউস দেখে আমার সব কিছু স্বপ্নের মতো মনে হচ্ছিল কারণ ছোটবেলা থেকে তো মাটির বাড়িতে থেকেই বড় হয়েছি এবং অনেক অভাব অনটন দেখেছি তাই স্বামীর সঙ্গে মালিকের গেস্ট হাউসে এসে আমি অত্যন্ত খুশি ছিলাম মালিকের বাড়িতে আসার পর আমার স্বামী আমাকে ভালোবেসে বলেছিলেন দেখলে তো রিনা আমি তোমাকে বলেছিলাম না যে বিয়ের পর আমি তোমাকে রানীর মতো করে রাখব আর দেখো আজ মালিকের দয়ায় আমরা কত বড় একটা বাড়িতে থাকার সুযোগ পেয়েছি কিন্তু আমরা স্বপ্নেও ভাবতে পারিনি যে মালিকের এই সাহায্যের পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল তার ভেতরের খারাপ উদ্দেশ্যটা আমরা প্রথমে বুঝতে পারিনি আমরা দুজন তো মালিককে একজন দয়ালু এবং মহৎ মানুষ মনে করতাম কিন্তু তিনি যে আড়ালে অনেক নোংরা কাজ করতেন সেটা আমি অনেক পরে জানতে পেরেছিলাম সেদিন আমরা দুজনে মিলে ভালো মন্দ রান্না করে একসঙ্গে খেলাম এবং খুব আনন্দ করলাম এমনকি রাতে নিজে মালিক আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন তিনি আমার মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করলেন আমাদের আর কিছুর প্রয়োজন আছে কি না তখন আমি মালিককে বললাম মালিক আমাদের আর কিছুই লাগবে না আমরা প্রয়োজনের থেকেও অনেক বেশি পেয়েছি আপনার এই দয়া আমরা কোনো দিন ভুলতে পারব না তারপর রাতে যখন আমরা খাওয়া দাওয়া শেষ করে ওপরের ঘরে ঘুমোতে গেলাম তখন হঠাৎ রাত দুটো নাগাদ মালিকের মূল বাড়ি থেকে একটা মেয়ের চিৎকার শুনতে পেলাম কিন্তু বুঝতে পারছিলাম না এত রাতে কোনো মেয়ে মালিকের ঘরের ভেতরে কেন কাঁদছে কারণ মালিকের বাড়িতে তো কেবল কাজের লোকেরাই ছিল এবং তার তো কোনো স্ত্রী ছিল না তাহলে এতরাতে মালিকের ঘর থেকে কোনো মেয়ের কান্নার আওয়াজ কেন আসবে মেয়েকির কান্নার আওয়াজ শুনে আমি আমার স্বামীকে জাগিয়ে বললাম যে মালিকের ঘর থেকে একটা মেয়ের কান্নার আওয়াজ আসছে আমার স্বামী তখন বললেন তোমাকে ও নিয়ে ভাবতে হবে না তুমি চুপচাপ ঘুমিয়ে পড়ো আর তাছাড়া আমি তো কোনো মেয়ের কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি না স্বামীর কথা শুনে আমি তার মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে বললাম তুমি কি আমার সঙ্গে ঠাট্টা করছো নাকি মিথ্যে বলছ কারণ ওই মেয়েটির কান্নার আওয়াজ আমি স্পষ্ট শুনতে পাচ্ছি আর তুমি বলছো তুমি কিছুই শুনতে পাচ্ছ না আমার স্বামী তখন আমার হাত ধরে বললেন দেখো আমি চাই না তুমি এসব ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ো তাই তুমি চুপচাপ ঘুমিয়ে পড়ো ওদিকে মন দেওয়ার কোনো দরকার নেই স্বামীর কথা শুনে আমার আর কিছু বলার ছিল না তাই তার সঙ্গে আর তর্ক না করে আমি চুপচাপ শুয়ে পড়লাম কিন্তু যতক্ষণ ওই মেয়েটির কান্নার আওয়াজ আমার কানে আসছিল ততক্ষণ আমি ঘুমাতে পারিনি প্রায় আধ ঘন্টা পর মেয়েটির কান্নার আওয়াজ থেমে গেল আমি কিছুই বুঝতে পারছিলাম না যে মালিকের বাড়ির ভেতরে আসলে কি হচ্ছে সেদিন সারা রাত এই কথাগুলো ভাবতে ভাবতেই কেটে গেল আমি এক মুহূর্তের জন্য ঘুমাতে পারিনি এইভাবে প্রত্যেক রাতেই আমি মেয়েদের কান্নার আওয়াজ শুনতে পেতাম আর আমার স্বামীকে যখনই এই বিষয় কিছু বলতাম সে আমার কথার কোনো গুরুত্ব না দিয়ে ঘুমিয়ে পড়ত এইভাবে কিছুদিন চলার পর সেদিন রাতেও যখন আমি মালিকের ঘর থেকে একটি মেয়ের কান্নার আওয়াজ শুনতে পেলাম তখন আমি আর থাকতে না পেরে বিছানা থেকে উঠে নিজের ঘর থেকে বের হতে যাচ্ছিলাম ঠিক তখনই আমার স্বামী তারাটাকে বিছানা থেকে উঠে আমার হাত ধরে আটকালো আর বললো এত রাতে তুমি কোথায় যাচ্ছ আমি তখন স্বামীর উপর রেগে গিয়ে বললাম আজ আমি মালিকের ঘরের ভেতরে গিয়ে দেখে আসব যে কে কাঁদছে এবং কেন কাঁদছে কারণ আমি প্রত্যেক রাতে মেয়েদের কান্নার আওয়াজ শুনি আর সেই কান্নার শব্দে আমার সারা রাত ঘুম আসে না আমার স্বামী তখন আমার হাত ধরে বলল রিনা আমি তোমাকে কতবার বলেছি এসব ব্যাপারে বা এইসব ঝামেলার মধ্যে পড়তে যেও না আমি তখন স্বামীকে জিজ্ঞেস করলাম তার মানে তুমি সব কিছুই জানো তুমি জানো যে প্রত্যেক রাতে মালিকের ঘর থেকে মেয়েদের কান্নার আওয়াজ আসে এবং কেন আসে আমার স্বামী তখন বলল মালিকের ঘর থেকে মেয়েদের কান্নার আওয়াজ কেন আসে তা আমি বলতে পারবো না কিন্তু আমি অনেক আগেই পাড়ার কিছু মেয়েকে মালিকের ঘরের ভেতরে যেতে দেখেছি আমি জানি না তারা মাঝরাতে মালিকের ঘরের ভেতরে কেন যায় এই ব্যাপারে আমি কোনোদিন মালিককে কিছু জিজ্ঞেসও করিনি কারণ আমার সাহস হয়নি আর আমি এসব ঝানেলার মধ্যে থাকতেও চাই না মালিক রোজই আমাদের সঙ্গে দেখা করতে আসতেন এইভাবে প্রায় সাত দিন কেটে যাওয়ার পর সেদিন দুপুরে যখন মালিক আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন তখন আমি আর থাকতে না পেরে তাকে জিজ্ঞেসী করেই ফেললাম মালিক আমি কিন্তু প্রত্যেক রাতে আপনার ঘরের ভেতর থেকে মেয়েদের কান্নার আওয়াজ শুনতে পাই মালিক তখন আমার দিকে তাকিয়ে একটা রহস্যময় হাসি হেসে আমার কাছে এগিয়ে এসে আমার মাথায় হাত বুলিয়ে বললেন এটা তোমার মনের ভুল রিনা আমার ঘর থেকে কেন কোনো মেয়ের কান্নার আওয়াজ আসবে এই কথা বলে মালিক আর বিশেষ কিছু না বলে আমার ঘর থেকে বেরিয়ে চলে গেলেন কিন্তু সেদিন আমি মনে মনে ঠিক করেই নিয়েছিলাম যে অনেক হয়েছে এবার আমি নিজের চোখে দেখব যে প্রত্যেক রাতে মাঝরাতে মালিকের ঘর থেকে মেয়েদের কান্নার আওয়াজ কেন আসে তাই সেদিন সবার চোখের আড়ালে লুকিয়ে মালিকের ঘরের ভেতরে ঢুকে পড়লাম এবং খাটের তলায় লুকিয়ে রইলাম তারপর মাঝরাতে আমি নিজের চোখে যা দেখলাম তাতে আমার পায়ের তলার মাটিটাই যেন সরে গেল আসলে মাঝরাতে একজন লোক তার স্ত্রীকে মালিকের ঘরের ভেতরে রেখে গেল মেয়েটি তার স্বামীর হাতে পায়ে ধরে অনেক কান্নাকাটি ও কাকুতি যাতে তাকে মালিকের কাছে রেখে না যায় কিন্তু লোকটা নিজের চোখের জল ফেলতে ফেলতে তার স্ত্রীকে সেখানে রেখে মালিকের ঘর থেকে বেরিয়ে গেল কিছুক্ষণ পরে মালিক ঘরের ভেতরে এলেন আমি খাটের তলা থেকে সবকিছু লুকিয়ে দেখছিলাম মালিক যখন ঘরের ভেতরে এলেন তখন মেয়েটি তার পায়ে ধরে কান্নাকাটি শুরু করে দিল এবং বলল মালিক দয়া করে আমার সর্বনাশ করবেন না আমাকে যেতে দিন তখন মালিক মেয়েটির দিকে এগিয়ে গিয়ে বললেন বেশি নাটক করতে হবে না তোর স্বামী আমার কাছ থেকে এক লক্ষ টাকা ধার নিয়েছিল আর এক বছর হয়ে গেলেও সেটা এখনও শোধ করতে পারেনি আমি তাকে ছ মাসের সময় দিয়েছিলাম তাই এখন বেশি নাটক না করে আমার কথা শোন এরপর মালিক যখন মেয়েটির হাত ধরে নিজের দিকে টানছিলেন তখন অনেক জোরে জোরে কাঁদতে কাঁদতে মালিকের কাছে মিনতি করছিল। কিন্তু মালিক তার কোনো কথাতেই কান দিলেন না সেদিন আমি মালিকের আসল রূপটা দেখেছিলাম আসলে তিনি গরিবদের টাকা দিয়ে সাহায্য করার নামে তাদের স্ত্রী ও মেয়েদের ওপর নিজের নোংরা ইচ্ছা পূরণ করতেন যে সত্যিটা আমি বা আমার স্বামী কেউই জানতাম না মালিক যখন মেয়েটিকে জোর করে নিয়ে যাচ্ছিলেন তখন আমি আর সহ্য করতে না পেরে বিছানার নীচ থেকে বেরিয়ে এসে মালিকের সামনে দাঁড়িয়ে পড়লাম মালিক আমাকে দেখে চমকে গিয়ে মেয়েটির হাত ছেড়ে দিলেন আর সেই সুযোগে মেয়েটি সেখান থেকে পালিয়ে গেল তারপর আমি মালিককে বললাম ছি আমি তো আপনাকে একজন ভালো মানুষ মানুষ মনে করতাম কিন্তু আপনি এতটা নোংরা এবং নিচু মনের আমি স্বপ্নেও ভাবতে পারিনি আপনি গরিব মানুষদের সাহায্য করার নামে তাদের স্ত্রী ও মেয়েদের সঙ্গে এই ধরনের ভিন্ন আচরণ করেন মালিক তখন হঠাৎ করে আমার হাত চেপে ধরে আমার চোখের দিকে তাকিয়ে বলল রিনা আমি তোমাকে অনেক ভালোবাসি যেদিন থেকে তোমাকে দেখেছি সেদিন থেকে আমি তোমার জন্য পাগল হয়ে গেছি আমি সারা দিন শুধু তোমার কথাই ভাবি তুমি ওই চালক বিপ্লবকে ছেড়ে দিয়ে আমার কাছে চলে এসো আমি তোমাকে রানীর মতো করে রাখব আমি তোমার ছাড়া থাকতে পারছি না আমি তোমাকে কাছে পেতে চাই মালিকের মুখ থেকে এইসব নোংরা কথা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি তখন রেগে গিয়ে আমার হাতটা মালিকের হাত থেকে এক ঝটকায় ছাড়িয়ে নিয়ে বললাম আমার স্বামী যেমন আপনাকে বড় ভাইয়ের মতন মনে করত আমিও আপনাকে ঠিক সেই রকমই শ্রদ্ধা করতাম কিন্তু আপনার মনে আমার প্রতি এত নোংরা চিন্তাভাবনা ছিল সেটা আমি ভাবতেও পারিনি আর একটা কথা শুনে রাখুন আমার স্বামী একজন সাধারণ চালক হলেও তিনি একজন সৎ মানুষ তিনি আমাকে অনেক ভালোবাসেন এবং আমাকে রানীর মতোই রেখেছেন আপনার ব্যাপারে সব কিছু জানার পর আমি আর এক মুহূর্ত এখানে থাকতে চাই না আমি কাল সকালেই আমার স্বামীর সঙ্গে আমাদের গ্রামের বাড়িতে চলে যাব দরকার নেই আমার আপনার মতন মানুষের সাহায্য বা টাকা পয়সার এই কথা বলে আমি যখন ঘর থেকে বেরিয়ে যেতে যাচ্ছিলাম তখন মালিক আমার হাত ধরে বললেন তুমি আমাকে কোথাও যেতে দেব না তুমি শুধু আমার আমি যখন মালিককে আমার হাত ছেড়ে দিতে বললাম তখন তিনি বললেন তুমি যখন আমার ব্যাপারে সব কিছু জেনেই গেছো তাহলে এটাও জেনে রাখো যে আমি যেদিন প্রথম তোমাকে দেখেছিলাম সেই মনে মনে ঠিক করে নিয়েছিলাম যে তোমাকে আমি নিজের করে পাবই মালিক যখন আমার হাত ছাড়ছিলেন না ঠিক তখনই আমার স্বামী ঘরের অন্য দরজা দিয়ে ভেতরে এসে মালিকের হাতটা আমার হাত থেকে জোর করে ছাড়িয়ে দিলেন এবং বললেন আমি আপনাকে বিশ্বাস করে অনেক বড় ভুল করেছি আর আপনি যদি আমাদের এখান থেকে যেতে না দেন তাহলে আপনিও কিন্তু অনেক বড় ভুল করবেন কারণ আমি অনেক আগেই পুলিশকে ফোন করে দিয়েছি পুলিশের কথা শুনে মালিক ভয় পেয়ে আমার হাতটা ছেড়ে দিয়ে আমার স্বামীকে বললেন তোকে আমি পঞ্চাশ লক্ষ টাকা দেবো যদি তুই তোর স্ত্রীকে আমার কাছে রেখে যাস আমার স্বামী তখন মালিকের দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন মালিক পঞ্চাশ লক্ষ কেন দশ কোটি টাকা দিয়েও সত্যিকারের ভালোবাসা কখনো কেনা যায় না তাই আমাকে টাকার লোভ দেখে কোনো লাভ নেই তারপর আমরা দুজনেই সেখান থেকে বেরিয়ে পড়লাম এবং সেই রাতেই আমরা মালিকের বাড়ি ছেড়ে আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আসলে সেদিন আমি আর আমার স্বামী আগে থেকেই পরিকল্পনা করেছিলাম যে যেমন করেই হোক মালিকের আসল সত্যিটা সামনে আনতেই হবে তাই সেদিন শুধু আমি একা নই আমার স্বামীও আমার সঙ্গে মালিকের ঘরের ভেতরেই লুকিয়েছিলেন এখন আমি আর আমার স্বামী আমাদের গ্রামের বাড়িতে ফিরে এসেছি আমার স্বামী এখন চাষাবাদ করে আমাদের সংসার চালান টাকা দিয়ে হয়তো অনেক কিছুই পাওয়া যায় কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো কেনা যায় না এখন আমরা দুজনে মিলে আমাদের সুখে সংসার করছি